হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। আনন্দের সংবাদ, দুঃখের পরে আনন্দ তো আসেই। কি সেই দুঃখ আর কি আনন্দ? কলিযুগ, ভয়াবহ কলিযুগের শেষে দুইজন মহান ভক্ত, ভগবানের মহান দাস ভক্ত, তারা এই কলিযুগের অন্তে সত্যযুগ প্রতিষ্ঠা করার প্রথম, তারা সত্যযুগের প্রথম কর্ণধার হবেন। কে, কারা সেই দুইজন মহান ভক্ত? বলছে, দেবাপিহ শান্তনুর্ভ্রাতা মরুশ্চৈক্ষ্বাকু বংশজ কলাপ গ্রাম বসতে মহাযোগ বলান্বিত। মহারাজ শান্তনুর ভাই দেবাপি এবং ইক্ষ্বাকু বংশজাত মরু, তারা দুজনেই মহাযোগ বলে বলীয়ান এবং এমনকি এখনও তারা কলাপ গ্রামে বাস করছেন। কলিযুগের শেষ ভাগে এই দুজন রাজা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবান বাসুদেবের দ্বারা উপদিষ্ট হয়ে মানব সমাজে ফিরে আসবেন এবং পূর্ববৎ বর্ণাশ্রম ধর্ম সমন্বিত সনাতন ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করবেন। হরে কৃষ্ণ। আবার সত্য ধর্মের পুনর্জাগরণ হবে, সত্য ধর্ম প্রতিষ্ঠিত হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।